তারা হং না হতো।
আপনাদের থেকে না নিলে আপনারা ইয়া করতেছেন।
ওনারা ডিস্ট্রিবিউশন না করলে
হ্যাঁ, এদের জমা রাখবে, জমা রাখবে, রূপচাঁদ বিক্রি করবে, রূপচাঁদা রেখে।
স্যার এখানে তারিখ দেখেন না, কাটানো তো তারিখ দেখেন।
আমি এখন
গাড়ি আসছে একদিন, একদিন হয়েছে।
এই যে গতকালকে আসছে।
মোবাইল কথা বলতেছি
আর চার থেকে ওরা ডেলিভারি দেয়। এই কালকে রাতে মাল আসছে, আমি আজকে মার্কেটে বের হয়েছি সকাল দশটার সময় মার্কেটে।
ইয়াতে মানে ওই ইয়াগুলো কোথেকে আসে, কোন কোম্পানি এসে দিয়ে যায়?
এখানে আসলে ওই রকম এই রূপচাঁদ না শুধু, ওই রাঁধুনি একটা আছে, আরো বিভিন্ন নকল নকল সব নকল।
নকল। কোথায় আছে দেখি।
এগুলো আসলে একশো আমার এখানে নাই, রাঁধুনি গত দুই তিন মাস আগে দেখছি বিভিন্ন জায়গায়। আমি যেহেতু মার্কেটে পুরো চন্দনাইশ করি, আমি একদম চন্দনের বরকল ব্রিজ থেকে রোশন হাট পর্যন্ত আমার এরিয়া। বসেন একটু।
এগুলাতে কি তাহলে সেমাইগুলা কেন এত খোলা করে নিয়ে আসছেন?
এগুলো তো দোকানদার, ওই দোকানের মালিক বলতে পারবে। আমি
আচ্ছা, দোকানের মালিককে একটু না, ও আচ্ছা, তার দোকান মানে খাবার জিনিসে তো ন্যূনতম একটা হাইজিন মেনটেন করতে হবে। আপনার ওই জিনিসটা তো এভাবে আসলে কিভাবে হবে? হ্যাঁ, সেমাইগুলো এরকম করে আসছে কেন? একটা ভালো ইয়াতে প্যাকেজিং করে আসবে না?
সেমেগুলো স্যার ওই এরকম, মানে বাংলা সেমেগুলো এরকম আসে, মানে চুরি করে, এই চুরি করে, মানে এখানে খোলা সেমাই আর কি।
বাংলা সেমাইগুলো এরকম আসে। মানে এটা ন্যূনতম যে হাইজিন মেনটেন করার কথা, এই মানুষ খায় তো অসুস্থ হয়ে যায়।
এই দু হাজার প্রত্যেক দোকানে পাবেন এটা আপনি, মানে সাকসাই থেকে খাতুনগঞ্জ থেকে এই মালেই আসে পাবে।
খাতুনগঞ্জ ওভাবেই দেয়। আচ্ছা, এই প্যাকেট আপনি ইয়া দেখছেন, তেল আবার দেখি খুলে
না, এটা
না না না,
খুলে দেখা খুলে খুলে দেখা যাবে কি হয়।
ইফতারি প্যাকেট করছে, খালি কার্টনে, খালি কার্টনে ইফতারি প্যাকেট করছে,
এটা স্যার মানে কাস্টমারের নিচে যে সামনে খালি কার্টন করে দিছে ইফতারি ইফতারের জন্য।
মানে নেওয়ার জন্য একটা সুবিধা করছে।
যে হ্যাঁ, এখানে একটা বিশ্বাসযোগ্য একটা দোকান, এখানে সবকিছু ভালো ভালো, ভালোর মাঝখানে দু একটা এরকম রয়ে গেল, তাহলে কেমন হবে? এটা তো আপনারা জেনে শুনে রাখতেছেন। আপনারা যখন রাখতেছেন বিভিন্ন মানে ইয়ে পাইকারদের কাছ থেকে বা তাদের কাছ থেকে তো দেখে নিচ্ছেন না।
চালের চালের বস্তাগুলাতে এই যে পাটের ইয়া ইউজ করার জন্য বলা হয়েছিল না
এই এই জিনিসটা তো বিএসটিআই অনুমোদন নাই,
পাটটা আসে নাই এখনো, এটা
চালের? হ্যাঁ,
দেখেন তো।
পাটেরটা আসে নাই।
আচ্ছা,
আমরা জীবনে কোথাও দেখি নাই এই মার্কেট থেকে কোথাও কমে মানে ইয়ে করতে, মানে বাজারে লোকাল মাল, লোকাল মাল হলে তো আরো কম হওয়ার কথা। কি আপনি কি বাংলা বুঝেন? কই আপনার ইয়ে দেখান তো, গোডাউন রাখছেন আপনি, অগ্নিনির্বাপণ যন্ত্র কই আপনার?
না, আমার আমার কাছে নাই স্যার।
এখানে তেল তেল জাতীয় জিনিস রেখে দিচ্ছেন, পেঁয়াজ টিয়াজ রাখছেন, বহুত কিছু রাখছেন, তো এখানে অগ্নি নির্বাপন যন্ত্র নাই কেন? আগুন ধরলে কি করবেন বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে? মার্কেট তো পুরো ধ্বংস করে দেবেন আপনি। এখানে গুদাম রাখছেন ভালো, কোনো সমস্যা নেই। তেল জাতীয় এটা তো দাহ্য পদার্থ, এখানে ইয়ে রাখেন নাই কেন? ফায়ার এক্সটিংগুইশার নাই কেন? এখানে আপনার শাটারটা লাগা।
সেমাইগুলো এরকম করে আসছে কেন? একটু ভালো ইয়াতে প্যাকেজিং করে আসবে না?
ওই যে আপনার খোলা খোলা মানে খাওয়ার জন্য, খাওয়ার জিনিস।
সেমে সেমেগুলো স্যার ওই এরকম মানে বাংলা সেমেগুলো এরকম আসে, মানে চুরি করে, এই চুরি করে মানে এখানে খোলা সেমে আর কি।
বাংলা সেমাইগুলো এরকম আসে।
এগুলো
মানে না না, ন্যূনতম যে হাইজিন মেনটেন করার কথা, এই মানুষ খায় তো অসুস্থ হয়ে যাবে।
এই দু হাজারের প্রত্যেক দোকানে পাবেন এটা আপনি, মানে সাতটি থেকে খাতুনগঞ্জ থেকে এই মালই আসে এভাবে।
খাতুনগঞ্জ ওইভাবেই দেয় এই প্যাকেটটা।
হ্যাঁ।
পবিত্র মাহে রমজান উপলক্ষে ক্রেতা সাধারণকে যাতে ব্যবসায়ীরা অসৎ অসৎ উপায়ে অসৎ অবলম্বন করে ঠকাতে না পারে তার জন্য উপজেলা প্রশাসন চন্দনাইশ আমরা নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করছে। আমাদেরকে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী সহযোগিতা করছে। আজকে আমরা বিভিন্ন দোকানকে বিভিন্ন অপরাধে জরিমানা করা হয়েছে। এখানে মূলত ভোক্তা অধিকার আইনে দু হাজার নয়ের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। যে সকল দোকানগুলোতে দ্রব্য মূল্যের দাম হচ্ছে লেখা নাই, আর যেগুলাতে মেয়াদ উত্তীর্ণ জিনিস পাওয়া যাচ্ছে, আবার তেলের এখন দেখা যাচ্ছে সব ক্ষেত্রে হচ্ছে তেলের সংকট বেশি, তো ব্যবসায়ীরা যাতে কৃত্রিম সংকট তৈরি করতে না পারে তাদেরকে সতর্ক করা হয়েছে। আমরা বিভিন্ন ওদের গোডাউন চেক করেছি, যাদেরকে অপরাধ নিয়ে পাওয়া গেছে তাদেরকে জরিমানা করা হয়েছে। জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে।